আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
এই প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরঞ্জন সবুজ ঘেরা দেশ, আমার সোনার বাংলাদেশ। এই দেখুন, প্রাকৃতিক সবুজ দৃশ্যটা দেখে কেমন লাগলো? আমার অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম একটি ভিডিও করি। আসলে কিন্তু আমাদের এই গ্রামটা সবুজে ঘেরা এবং দেখতে কিন্তু এবং খুবই ভালো লাগতেছে। রোডের দিকে যাচ্ছি সাইকেল চালিয়ে, তাই ভাবলাম এই সৌন্দর্যটা তুলে ধরি সবুজে। আসলে কিন্তু অনেক ভালো লাগলো। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কেমন লাগতেছে এবং প্রাকৃতিক সবুজ ঘেরা দেশটা দেখে আমাদের বাংলাদেশ, একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসলে কিন্তু অনেক ভালো লাগলো, সবুজ চারিদিকে যেদিকে তাকাবেন আপনি এই সবুজটাই দেখতে পারবেন। তাই ভাবলাম এই সবুজটা তুলে ধরি। এই দেখুন, রোডের পাশের দিকে ধানের ক্ষেত, কি সুন্দর লাগতেছে এবং বিকেলের ভিউটা কিন্তু অসাধারণ। তাই ভাবলাম আমাদের গ্রামের একটি ভিডিও করি। তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। আর এই প্রাকৃতিক সৌন্দর্যটা তুলে ধরলাম সবার কাছে, জানি না কেমন হবে, তবে এই ভিডিওটি পোস্ট করার মেইন উদ্দেশ্য হলো, আসলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই দেখুন, সাইকেল চালাকালীন অবস্থায় কি সুন্দর ছায়া পড়তেছে রোডের দিকে, সামনের দিকে। আসলে কিন্তু অনেক ভালো লেগেছে, তাই আপনাদেরকে একটু আমাদের গ্রামের ঐতিহ্যটা তুলে ধরলাম। আসলে কিন্তু সবার কাছে কেমন, অনেকে তো আমরা শহরে যারা থাকি, আমরা এগুলা এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো আসলে কিন্তু দেখতে পাই না। এই সবুজের আগে দেশ ধানের ক্ষেত এবং এই যে আমাদের রাজনগরের মধ্যে একটি ঐতিহাসিক বড় জামে মসজিদ, আসলে কিন্তু এই মসজিদটার ভিতরে আপনারা একটু যারা ফ্রি থাকবেন এখানে চলে আসবেন। এই মসজিদের অনেক সুনাম এবং অনেক সৌন্দর্য একটি জায়গা আমাদের এই মসজিদ রাজনগরের রাস্তার মুখে।
আসলে কিন্তু এই মসজিদটা আমাদের রাজনগরের মধ্যে সর্বপ্রথম একটি বড় মসজিদ এবং এই মসজিদের কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং যারা মসজিদটা দিকে সবাই সহযোগিতা করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবার জন্য দোয়া করি এই মসজিদে হেল্প করার জন্য। কিন্তু চারিদিকে যেদিকে তাকাবেন আপনি ওইদিকে সবুজ ঘেরা সৌন্দর্য দেখতে পারবেন। যারা প্রবাসে থাকেন আসলে কিন্তু এইরকম সৌন্দর্যগুলা দেখতে পান না, কারণ আমাদের এইখানে যারা প্রবাসে থাকেন, সৌদি, এই আরব কান্ট্রি বলেন আর ইউরোপ কান্ট্রি বলেন, আসলে কিন্তু ওনারা এই ঘাসগুলা নিজে থেকে লাগাতে হয়, তারপরে না সৌন্দর্য বাড়ে। সবাই ভালো থাকবেন।